ডুমুর চিংড়ির এই কম্বিনেশনটা অনেক জোস লাগে। কারা কারা এভাবে ডুমুর চিংড়ি খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য কিন্তু এই ডুমুর ম্যাজিকের মতো কাজ করবে। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই তো বেশি বেশি করে ডুমুর খাবেন, সুস্থ থাকবেন। যাদের কাছে ডুমুরটা কষ লাগে তারা আমার রেসিপিটা হুবহু ফলো করে তৈরি করবেন, দেখবেন অনেকটা মজার লাগবে খেতে। নমস্কার সবাইকে, Juthi's Kitchen-এ সবাইকে স্বাগতম। ডুমুর কিভাবে কাটতে হয় অনেকে জানেন না, তবে আমি ডুমুরের কাটা পুরো প্রসেসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু ডুমুর নেব, এরপর দুই পাশ দিয়ে বড় করে কেটে নেব, এরপর চারি সাইড দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এর যে ছালটা থাকে সেটা বের করে নেব। ডুমুরের বিচিটা কিন্তু খাওয়া যায় না, এর শুধু ছালটা নিতে হয়। ঠিক এইভাবে ছালটা বের করে নিতে হবে যেন বিচিটা চলে না আসে, সেভাবে সাবধানে কাটতে হবে। ডুমুরটা কিন্তু অবশ্যই কাটার পরে জলের ভেতর রাখতে হবে, তাহলে আর কালো হয়ে আসবে না। আর এই ডুমুরটা কিন্তু অনেকে আবার মাঝখান দিয়েও কেটে নিতে পারেন, মাঝ বরাবর কেটে একটা চামচের সাহায্যে বিচিটা ফেলে দিতে পারেন। তবে আমি এভাবেই ডুমুরটা কেটে নেই। ডুমুরটা খুব সুন্দর করে 5 থেকে 6 বার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দুইটাই আলু মাঝারি সাইজের কেটে নিলাম। এর মধ্যেও পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আলুটা ভাজি হয়ে গেলে উঠিয়ে নেব। কিছুটা চিংড়ি মাছের খোসা ছিলে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো প্রায় 2 মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নেব। মাছগুলো কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওই একই তেলের ভিতরে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা ডুমুরগুলো। এর মধ্যে হল পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে প্রায় 5 মিনিটের মতো একদম লো হিটে ডুমুরটা ভেজে নেব। আমি কিন্তু ডুমুরটা সেদ্ধ করব না, কারণ সেদ্ধ করলে ডুমুর থেকে যে ক্যালসিয়ামটা থাকে ডুমুরের সেটা কিন্তু বের হয়ে যাবে। খুব সুন্দর করে ভেজে নিলে এটা খেতেও অনেক ভালো লাগবে। একটু বেশি সময় নিয়ে ভাজার কারণে কিন্তু ডুমুরটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে আবারও একটু তেল দিলাম, তার ভেতরে গোটা গরম মশলার তেজপাতা ফোড়নে দিয়ে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব যাতে পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর 1 চামচ আদা বাটা, 2 চামচ জিরা বাটা, একটি টমেটো কুচি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। মশলাটা যেন পুড়ে না ওঠে এর জন্য দিয়ে দেব সামান্য একটু জল। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ভেজে রাখা ডুমুর আলু চিংড়ি মাছগুলো। এখন এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব তেল উঠা না পর্যন্ত। উপর থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন বুঝতে হবে খুব ভালোভাবে কষানোটা হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 15 মিনিটের মতো রান্না করে নেব। ডুমুরটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। নামানোর আগে দিয়ে দেব কিছুটা গরম মশলা বাটা। এখানে আমি প্রায় 2 চামচের মতো গরম মশলা বাটা নিয়েছি। একটু কষা কষা করেই কিন্তু নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার ডুমুর চিংড়ির রেসিপি। এই রেসিপিটা যদি আপনার ডিনারে বা লাঞ্চে রাখেন তাহলে সবাই অনেক তৃপ্তি করেই খাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।